অনেক তো কাতান, কাঞ্জিভরম, ব্রোকেট, তানচুই, gajji, বেনারসি দিয়ে দিলাম, ইভেন হচ্ছে খাড্ডি, তারপর বিচিত্রা। বাট একটু যদি আমরা নতুনত্ব স্বাদের কালেকশন যদি চাই, সেক্ষেত্রে কি করতে হবে? অবশ্যই আমাদের পেজটাকে ফলো রাখতে হবে, কারণ আজকের কালেকশনটা ঠিক তেমনই একটা কালেকশন। এইটুখানি বলতে পারি, গোটা অনলাইন মার্কেটে ভীষণ অন্যরকম একটা কালেকশন। আর যে ডিজাইনটার উপর আনিয়েছি, আমার স্বপ্নের শাড়ি, তোমরা জানো গোলাপ ফুল মানে গোলাপ কার না ভালো লাগে, আর সেটা যদি নিজেদের পছন্দের শাড়ির উপরে হয় তাহলে আর কোনো কথাই হয় না। তো আমরা কিন্তু গোলাপ gajji তোমাদের দিয়েছিলাম, এবার একটু ম্যাটেরিয়ালটা যদি চেঞ্জ করে দিই, তাও আবার ইঞ্চ পাড়ের উপরে, তাহলে কি হয় বলো? হঠাৎ করে আমি পজ করতে হয়েছে because মেয়ে উঠে গিয়েছিল, আবার ওকে আমার মায়ের কাছে দিয়ে আবার ভিডিও অন করলাম। এখন আমাদের এইভাবেই ভিডিও করতে হয়, এটাই আমার এখনকার রুটিনে চলছে। যাই হোক, তো তোমাদের যদি ইঞ্চ পাড়ের উপরে আর গোলাপ ডিজাইন যদি দিয়ে থাকি আর ম্যাটেরিয়ালটা যদি ইন্দো ওয়েস্টার্ন করা যায়, তাহলে ব্যাপারটা কেমন হতে পারে, সেটা হচ্ছে আজকে কালেকশন। তো প্রথমেই বলি, রেড দিয়ে স্টার্ট করছি। শাড়িটা ম্যাটেরিয়াল অবশ্যই বলবো, ফার্স্টেই দেখে নাও রেড কালার, অপূর্ব বললেও কম বলা হবে, তোমাদের হাই ডিমান্ডিং পেস্তা yellow colour, oh my god. এই যাচ্ছে mid blue, rose pink, rose ডিজাইনের উপরে রোজ পিঙ্ক। এই যাচ্ছে বটল গ্রিন, দেখো ইঞ্চপাটটা দেখো, এটা হচ্ছে মারুনিশ, মানে মানে সরি এটা মারুন কালার। এবার একটু এই কালারটা দুটোকে পাশাপাশি রাখছি, হ্যাঁ। এই দিকে একটা যাচ্ছে মারুন, this one wine. আমি একটু তার মাঝখানে মাস্টার্ড গোল্ডেনটা ঢুকিয়ে দিলাম, তারপরে ওয়াইনটা দিলাম। এবার যে কালারটা দিচ্ছি সি গ্রিন কালার, ক্যামেরায় লাগছে হয়তো তোমাদের, এটা হচ্ছে স্কাই ব্লু বা sea blue type, but please এটাকে আমাদের মুখের কথা শুনে বুকিং করো, আমি বলেই দিচ্ছি এটা সি গ্রিন কালার। এবার যে কালারটা দেখাচ্ছি পার্পেল কালার, আর ফার্স্ট টাইম আনলাম একটু অন্যরকম হাটকে কালার, ক্যামেল কালার। তো বোঝাই যাচ্ছে আজকে কালেকশনটা একদম সেই হতে চলেছে। প্রাইস শুনলে বুকটা ধরধর করবে, কি করে সম্ভব, এটাই হতে পারে, এটাই প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, যখন মনে হবে দাম কম, তাহলে তোমাদের হঠাৎ করে মনে হতে পারবে এত সুন্দর কালেকশনটা এই দামে পাচ্ছি, তখন মনে হতেই পারে যে নিশ্চয়ই কোয়ালিটিতে কোনো খামতি আছে। বাট না না না, আয়নাঘর যখন প্রোডাক্ট এনেছে কোয়ালিটি নিয়ে তো কোনো কম্প্রোমাইজ করবে না, সেটা আশা করি এতদিনে সবাই জেনে গেছো। কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, প্রাইস নিয়েও ভাবতে হবে না, খালি মানে নিজের পছন্দের শাড়িটা নিতে গেলে কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করে ফেলতে হবে। এটাই যে কনফার্ম হয়ে বুকিং করতে হবে, ক্যান্সেলেশন হবে না, অ্যান্ড সিওডি কিন্তু কোথাও নেই। প্রথমে যে নতুন কালারটা এসেছে আমি সেটা থেকে স্টার্ট করছি। প্রপার গোল্ডেন শাড়ি অ্যান্ড ইঞ্চ পাড়ের উপরে এসেছে, তোমরা ভীষণ পছন্দ করো ইঞ্চ পাড়, আর তার উপরে যাচ্ছে রোজ ডিজাইন। এবার শাড়িটা ম্যাটেরিয়াল নিয়ে ডিসক্লোজ করেই দিই, এই ফার্স্ট টাইম লঞ্চ হচ্ছে তোমাদের জন্য Bichitra Khaddi Banarasi with গোলাপ ডিজাইন। ইয়েস, কোয়ালিটি নিয়ে মানে এইটুখানি, এটা একদমই নিউ একদম লঞ্চ হচ্ছে ম্যাটেরিয়ালটা। এতদিন খাড্ডি পেয়েছি, gajji পেয়েছি, বিচিত্রাও পেয়েছি, এই কোয়ালিটিটা হাত দিয়ে মানে মিলিয়ে নিও যে কি পাচ্ছ। সফটনেস হাতে পেয়ে অবশ্যই জানাবে। প্রথমেই দিলাম একদম ক্যামেল কালার, অপূর্ব বললেও কম বলা হবে। ম্যাটেরিয়াল জাস্ট তুলোর থেকেও সফট, তুলো যদি সফট হয় ভেজিয়ে দিলে আরো সফট হয়ে যায়, এটা হচ্ছে তার থেকেও সফট। এর থেকে আলাদা করে ডেসক্রাইব করার দরকার নেই। মেয়ের দোলনাটা সরিয়ে দাও। হ্যাঁ, এই যাচ্ছে শাড়িটা, পুরো দেখছো একদম ছোট্ট ইঞ্চ পার, আমরা ইঞ্চ পার খুব চাই। তারপরে এসেছে গোলাপ ডিজাইন, আর কি চাই বস? প্রাইসটা শুনলে এইটুখানি বলবো মাথা ঘুরবেই ঘুরবে, এইটুখানি আয়না ঘরের গ্যারেন্টি। এবার ক্লোজ চলে আসছি ব্লাউজের পিস। আমি একটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, শাড়িটা ভাঁজটা যেহেতু অন্যরকম আছে তাই জন্য একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে স্লিভসের পার, মানে এক্স্যাক্টলি যেটা তোমরা এই পাড়টা পাচ্ছ এই পাড়টা হাতে পাবে, ঠিক আছে? যেহেতু অপূর্ব ইঞ্চ পার প্রথম টাইম লঞ্চ হলো তোমাদের বিচিত্রা খাড্ডি বেনারসি রোজ ডিজাইন, ঠিক আছে? শাড়িটা নিয়ে একটু প্লিজ জানিও, এইটুখানি বলার। এরপরে একটু আমি পিঙ্কটা খুলি, রোজ দিচ্ছি, এদিকে যদি রোজ পিঙ্ক না দিই তাহলে কেমন হয়, একদমই মনে হয় না ইনকমপ্লিট রয়ে গেল। এই যাচ্ছে শাড়িটা, প্রপার গোল্ডেন সাইতে কাজ, সফটনেস আমি বললাম না, যদি তুলোকেও ভেজা হয়।
যারা গাজি যারা গাজিতে গোল্ড ডিজাইন তোমার রোজ গোলাপ চাইছিল,
হ্যাঁ ওটাই বলছি, গোলাপ gajji চেয়েছো, গোলাপ gajji তো আসছে না আর। এবার বলবো বিচিত্রা খাড্ডিতে তোমাদের নিয়ে আনলাম, বানিয়ে নিয়ে আসা হলো, খালি মনে
আর এটা এত কেয়ার টেক কেয়ারও করতে হবে না, ইউজ ইউজ করতে।
হ্যাঁ ভীষণ সফট। অ্যান্ড এটার ইউজ কেন, মানে এটা তোমরা যখন তখন তুমি একা পরে চলে যেতে পারবে। এই যাচ্ছে রোজ, আর তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা পাড়। ট্রাস্ট মি, আমার কাছে ইঞ্চ পাড়টা ভীষণ ডিমান্ড থাকে। আবার এটা ইঞ্চ পাড়ের সাথে কিন্তু ওপেন বর্ডার প্লাস গোলাপ ডিজাইন, তার উপরে বিচিত্রা খাড্ডি গোল্ডেন শাড়ি, মানে একটা শাড়ির মধ্যে তোমরা এত কিছু পাচ্ছ। প্রাইসটা শুনবে, পেয়ে যাবে মাত্র তোমরা পনেরোশো আশি, one five eight zero. Mukesh, এটা ফিফটিন এইটির কোয়ালিটি কিনা তুমি আমাকে বলো। যদি এটা যদি আমরা গোলাপ গাছে দিতাম আঠাশশো পঞ্চাশে দিতাম, আর এর যে ম্যাটেরিয়াল বিচিত্রা খাড্ডি, এটা ম্যাক্সিমাম তোমার বিজনেস, তুমি আইডিয়া নেই জানি, তোমার কত হতে পারে এই ম্যাটেরিয়ালটা কোয়ালিটি হাতে টাচ করে?
আঠারোশো আঠারোশো উনিশশো তো মিনিমাম।
তাহলে তো এইটাই বলার, ফিফটিন এইটিতে পাওয়া পসিবল না।
একমাত্র রিজনেবল প্রাইস আয়নাঘর সবসময় দেওয়ার চেষ্টা করে। নিউ লঞ্চ যখন কোনো প্রোডাক্ট হয় না, সেখানে সবাই চায় প্রথমে একটু প্রফিটটা করে নি, বাট না, আমি সবসময় চেষ্টা করি যে কোনো শাড়ি তোমাদের হাতের মুঠোয় দিয়ে দেওয়ার, সেটা তোমাদের সাধ্যের মধ্যে, যাতে তোমরা সবাই কিনতে পারো। কোয়ালিটি নিয়ে আমি আবারও বলছি নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে, কোনো কম্প্রোমাইজ আয়নাঘর করে না। খালি একটা আমরা অনুরোধ রাখি, কনফার্ম হয়ে স্ক্রিনশট পাঠানোর জন্য। এসএস পাঠাচ্ছ এইটুখানি মাথায় রেখো, পেমেন্টটা করবো, অ্যান্ড কোথাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই। তো এই ডিজাইনটা কেমন লাগলো জানিও। এবার হচ্ছে এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, রোজ রানী রোজ ডিজাইনে ভাবা যায়। এবার হচ্ছে যেটা আমাদের in trend bottle green Bichitra Khaddi, আহা হা হা হা, মানে open border plus inch bar, তাও গোলাপ ডিজাইন, আবার বিচিত্রা খাড্ডি, মানে একসাথে এত কিছু যদি পাওয়া যায় তাহলে কি আর কোনো শাড়ি পরার দরকার আছে কি? তারপরে যদি সেই প্রোডাক্টটা সফটনেস নিয়ে কথা বলতে হয়, বডি হাগিং নিয়ে বলতে হয়, তাহলে বলবো ফার্স্টেই এই শাড়িটা ট্রাই করো। এতদিন বলতাম gajji মানে বেস্ট, এখন আমি এই প্রোডাক্টটা হাতে নিয়ে বলছি এই প্রাইসে এই প্রোডাক্টটা ওয়ান অফ the best, এটাই বলা। এই যাচ্ছে শাড়ি, ডিজাইনটা দেখাও, পুরো যাচ্ছে পুরো গোলাপের কাজ, এটা যাচ্ছে পুরো পার, একদম বটল গ্রিন কালার, বলেই দিচ্ছি বটল গ্রিন যেটা তাও পাও সেটা, তার সাথে এত সুন্দর পাল্লুকা পোর্শন, সাথে যাচ্ছে এরকম টার্সেল, তার সাথে যাচ্ছে এত সুন্দর বুটা ওয়ার্কের উপরে ব্লাউজের পিস, হাতে পাবে পার। তো বটল গ্রিন কালার, প্রাইস জায়গা only and only one five eight zero, shipping জায়গা free all over India, C O D কিন্তু হয় না, কনফার্ম হয়ে বুকিং করবে। এবার যেটা দেখাবো মারুন কালার, এই যে চুমুটা দিয়েই দিলাম, উফ কি লাগছে, কি লাগছে, মানে আলাদা আলাদা আলাদাই সুন্দর একটা কালেকশন। মানে আমি বিশ্বাস করো আমি এখন ভিডিও তৈরি করার মতন মানে অবস্থায় নেই, আমি আর মুকেশ, মানে এতটাই সারাদিন আমাদের সারাদিন রাত, এখন রাত দিনটা বললে ভুল, মানে এতটাই ক্লান্তি অনুভব করি সারা রাত যে,
সারা দিন দিন, সারা রাত না, সারা দিন দিন।
মানে এখন আর রাত বলে আমাদের কিছু নেই, ওই জন্য মুকেশ বলে সারা দিন দিন, নট রাত, মানে আমাদের এখন রাত বলে কিছু নেই, মানে এখন রাতটাও আমাদের কাছে দিন, মানে না ঘুম, না খাওয়া দাওয়া ঠিক টাইমে, না রেস্ট, মানে কি যে ক্লান্তি মানে বলে বোঝাতে পারবো না। শুধু এইসব প্রোডাক্ট আসছে তখন আমার আমার ইচ্ছা ছিল একটু ভিডিও শাড়িটা পরে করার, বাট ওই যে শাড়ি পরার সময়টুকু আমার আমার মেয়ে আমায় দিচ্ছে না। এই যে ভিডিও তৈরি করছি মাঝখানে যে দুবার অলরেডি আমাকে ভিডিওটা পজ করে আমাকে আবার ভিডিওটা তৈরি করতে তৈরি করতে হচ্ছে, কথা বলতে গেলেও কষ্ট হয়, এরকম একটা অবস্থা এখন। তার এবার সেইখানে ভাবো এত সুন্দর কালেকশনটা এসেছে, ভিডিওটা ভাবলাম না আমি আমি করেই নি, এত সুন্দর কালেকশনটা নিজেদের জন্য দিতেই হবে। এই যাচ্ছে মারুন কালার, এই যাচ্ছে গোলাপ ডিজাইন, আলাদা করে কিছু ট্রাস্ট মি বলার নেই। এটা হচ্ছে মারুন কালার, প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি তোমাদের দেখাচ্ছি, আমি একটু একসাথে দেখিয়ে দিই। মাত্র ফিফটিন এইটটি। এখন যেটা খোলা অবস্থায় আছে মেরুন, মেরুন কালার, এটা কিন্তু ওয়াইন কালার। আমি খুব ক্লিয়ারলি না একটা ভিডিওতে যতটা বেস্ট ভাবে বোঝানো যায় করে দিই। তারপরে যাচ্ছে এত সুন্দর ব্লাউজের পিস, মাটেরিয়াল যাচ্ছে তোমাদের বিচিত্রা খাড্ডি। প্লিজ কোনো কোয়ারির জন্য হোয়াটসঅ্যাপ রিকোয়েস্ট করছি করোই না, আমি হুম রিকোয়েস্ট করছি করো না।
এটা গোল্ডেন কালার,
মেটেরিয়াল বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, জরি বলে দিচ্ছি, সফটনেস বলে দিচ্ছি, সব কিছু আমরা একটা ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি।
এটাতে গোল্ডেন জরিটা বোঝা যাচ্ছে না, বাট এটা গোল্ডেন জরি।
তারপরে হোয়াটসঅ্যাপ করে দিদি এটা কি ম্যাটেরিয়াল, দিদি এটা প্রাইস কত। আমি সত্যি আমি তো আমার মনে হয় না আমি প্রাইস কোনো উৎস রাখি, বা একটা ডেসক্রিপশন যে বক্সটা থাকে সেখানেও প্রাইস আমাদের মেনশন থাকে। আমি তো এমনও দেখেছি অনেক ভিডিওতে যারা খালি শাড়ির নাম নিয়ে খালি ভিডিও পোস্ট করে দেয়, কোনো প্রাইস মেনশন করে না ভিউ ভিউয়ের জন্য। বাট আমাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। তারপরও প্রাইস জানার জন্য প্লিজ রিকোয়েস্ট কেউ হোয়াটসঅ্যাপ করো না। মানে এখন সত্যি আমাদের সবাইকে ইন্ডিভিজুয়াল এত কোয়ারি রিপ্লাই করার থেকে একটা ভিডিওতে ভালো করে ক্লিয়ারলি বলে দেওয়া আমার পক্ষে ইজি মনে হয়। এই যাচ্ছে পুরো শাড়ির কাজ, এই যাচ্ছে শাড়ি, মানে অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে। গোলাপের উপরে বিচিত্রা খাদ্য, তাও আবার ইন্সপায়ার্ড, ট্রাস্ট মি পনেরোশো আশি টাকায় এইসব প্রোডাক্ট নিয়ে নিতে না পারলে তোমরাই হাত চুলকাবে, এটাই মনে হবে।
খাড্ডি খাড্ডি চেয়েছিলে, এত খাড্ডি, এত সুন্দর খাড্ডি দিল।
এক্স্যাক্টলি। এই যাচ্ছে ব্লাউজের পিস, এই যাচ্ছে স্লিভসের পার। এতদিন কোনো আমি না যে কোনো প্রোডাক্ট আনার আগে পাঁচবার ভাবি যে সেটা কি করে দেব। খাড্ডি চেয়েছো, বাট একটা যতই হোক ডিজাইনেরও তো একটা ব্যাপার থাকে যে কি ডিজাইন দেওয়া যায়। মানে এবার একটু বলি, এটা হচ্ছে যাচ্ছে তোমাদের পেস্তা ইয়েলো, হ্যাঁ, আর this is একদম মাস্টার্ড গোল্ডেন ইয়েলো। আমি খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ? এবার যাচ্ছে পেস্তা ইয়েলো, আলাদা করে কি বলবো কালারটা। হ্যাঁ, আরেকটা কথাও এই ভিডিওতে ক্লিয়ার করে দিই, ফুল পেমেন্টেই বুকিং যাবে, কোনো ইনস্টলমেন্ট পনেরোশো আশি টাকা শাড়িতে কিন্তু থাকবে না। এটা তোমরা অনেকেই বলো, হোয়াটসঅ্যাপ করে লিখে দাও যে দিদি।
আমরা এমন কোনো প্রাইসে এখন শাড়ি আনি না যেটাতে ইনস্টলমেন্টে আমরা দিতে পারবো।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা, আমি যে প্রাইসে দিয়ে দিই না এইসব প্রোডাক্ট, সেখানে সত্যি বলতে আমি যদি ইনস্টলমেন্টে দিতে যাই প্রফিট তো চোখে দেখি না আমরা। এমনি এই ফিফটিন এইটিতেও যদি ফুল পেমেন্ট করো তাও প্রফিট চোখে দেখবো না, আর ইনস্টলমেন্টে দিলে গেলে আমি তোমরা হাফ পেমেন্ট করবে, কিন্তু আমাকে আমার ডিলারকে কিন্তু ফুল পেমেন্ট করে শাড়িটা আনতে হচ্ছে। তো সেখানে আমি যে নতুন প্রোডাক্ট আনবো সেটা আমার পক্ষে সম্ভব হবে না। তো এই জন্য কোনো ইএমআই অ্যাভেলেবেল কিন্তু নেই। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে একদম পেস্তা গোল্ডেন কালার। আলাদা করে কালার নিয়ে ডেসক্রাইব করার প্রয়োজন আছে এটা নিয়ে মুকেশ, কতটা ডিমান্ডিং কালার, সফটনেস হাতে পেলেই অবশ্যই তোমরা রিভিউ দিও। Bichitra Khaddi first time launch with গোলাপ ডিজাইন। অনেকদিন গোলাপ ডিজাইনে তোমরা গোলাপ gajji চেয়েছো, দিয়ে দিলাম। এবার যাচ্ছে ব্লাউজের পিস, এই যে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার। প্রতিটা ক্লিয়ারলি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে কি করতে হবে, বুকিং করে ফেলতে হবে। এবার যাচ্ছে তোমাদের, এটা হচ্ছে পার্পেল কালার। এই কালারটা এখন প্রতিটা সিরিজে আমাদের আনানো হচ্ছে।
গাজ্জির গোলাপটা, গোলাপটা লাগছে দেখো, ভালো
হ্যাঁ, আর এই একটা জিনিস তুমি কি নোটিস করেছো মুকেশ, এই সিরিজে যা যা কালার আছে প্রতিটা আমাদের গাজ্জির কালার।
হ্যাঁ, তো
হ্যাঁ, গোলাপ গাজ্জিতে আমরা এই কালারগুলো পেতাম, সেই জিনিসটা Bichitra Khaddi. উফ, আর এই কালারটা এখন অ্যাড করেছে নিউ আমাদের। কেন বলতো? এই কালারটা সামনে থেকে সব থেকে সুন্দর, যার জন্য এটা আলাদা করে কিচ্ছু বলার দরকারই নেই। পার্পেল কালার, একদম প্রপার যে ব্রিঞ্জাল পার্পেল হয়, বেগুন কালার, এক্স্যাক্টলি বেগুন কালার, একদম প্রপার গোল্ডেন জারিতে কাজ উইথ গোল্ডেন জারি, পুরো ওয়ার্কে পাল্লুকা পোর্শন, পুরো সরু স্লিক পারে with open border and all over বডিটা যাচ্ছে এরকম গোলাপ ডিজাইন অ্যান্ড ব্লাউজের পিসটা যাচ্ছে এরকম একদম ফ্লাওয়ার ডিজাইন উইথ স্লিভসে যাবে পার। Price only one five eight zero, shipping free all over India. C O D কিন্তু কোথাও হয় না, আর হ্যান্ড টু হ্যান্ডও হয় না। আর আমাদের শপের অ্যাড্রেস আছে two fifty four R R Plot, Anandapur, Kolkaata seven double zero one zero seven. Landmark যাচ্ছে near Ruby Hospital, Kasba Ballygunge, সবাই আশা করি সবাই চেনো। তো সেখানে যদি তাও নাও চেনো, কলকাতায় যারা আছো তাদেরকে বলবো অবশ্যই আমাদের মানে শপে আসার আগে অবশ্যই একটা কল করে নিও। আমাদের কলিং নাম্বার যাচ্ছে, সেটা মুকেশ বলে দাও,
Eight one double zero six one eight one double.
eight one double zero six one eight one double zero, এটা হচ্ছে আমাদের কলিং নাম্বার। তো এটাই বলার, কল করে নেবে। হোয়াটসঅ্যাপ এই যে নাম্বারটা, এই নাম্বারে আমাদের কিন্তু কল অ্যাটেন্ড করা হয় না। সেটা যে কোনো কোয়ারি বা ধরো তোমার কুরিয়ার রিলেটেডও কোনো কোয়ারি থাকলেও হোয়াটস মানে মানে ফোন করলে আমাকে পাবে না। যত তোমাদের কোয়ারি থাকবে শুধু হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে রিপ্লাই পাবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এই আছে সি গ্রিন কালার। আবারও বলছি এটাকে কিন্তু লাগতে পারে তোমাদের স্কাই ব্লু তুতে বা সি ব্লু কালার।
মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে সিগুলো আসছে।
ওটাই কথা, কি গরম, এসিটা চালিয়ে দিলে হতো, ওই তো রিমোট। আচ্ছা, এই যাচ্ছে কালার, प्राइस जाएगा only and only one five eight zero. Bichitra Khaddi material के ऊपर है, पूरा open border with inch पर एंड पूरा ऑल ओवर बॉडी का काम जाएगा, गोलाब डिजाइन के ऊपर प्रॉपर गोल्डन जरी का काम। शिपिंग भी जाएगा free all over India. Fifteen eighty में ये वाला कलेक्शन प्लीज ट्राई कीजिए। फर्स्ट टाइम लॉन्च मटेरियल है ऊपर जो वाला मटेरियल जाएगा ओनली Bichitra Khaddi material. অপূর্ব, মানে বললেও কম বলা হবে। আর সফটনেস নিয়ে একটুখানি বলতে পারি, প্রেমে পড়ে যাবে, এতটাই সফট, আলাদা করে আলাদা করে কিছু বলার লাগেই না। এই যাচ্ছে একদম রেড কালার। তো দিয়া দেখলে রেড খুঁজছিলে না, তো তুমি আজকেও বলছিলে প্রিয়াঙ্কা তানচুইতে রেড আছে কিনা, তো তানচুইতে তো মারুন কালার আসে, not red. তো তুমি এটা ট্রাই করতেই পারো, একদম বাজেটের মধ্যে যাবে অ্যান্ড কোয়ালিটি নিয়ে ভাববে না। আবার একটু বলে দিই, অনেকে জারি টেনে বলে যে গায়ে ফুটবে কিনা, এই জারি অবশ্যই গায়ে ফুটবে না, এই জারি গায়ে ফোটারই নয়, এতটাই সফট। আমি ব্যাগটাও দেখিয়ে দিলাম। এই যাচ্ছে অল ওভার পুরো, এই যাচ্ছে কাজের টোন, এই যাচ্ছে পুরো পার, অল ওভার পুরো বডি এরকম যাচ্ছে, পুরো पल्लू का पोर्शन जाएगा पूरा एकदम छोटा छोटा बूटा में ऊपर एंड ऐसा जाएगा पूरा एकदम पूरा মানে টার্সেল And this one blouse का पीस स्लीव्स में ऐसा पड़ जाएगा। प्राइस आएगा only and only one five eight zero, shipping भी जाएगा फ्री। प्लीज कंफर्म होकर बुकिंग कीजिएगा। कैंसिलेशन करने के बाद किंतु कोई भी टाइम आप स्क्रीनशॉट भेजेंगे तो कंफर्मेशन नहीं मिलेगा। एक बार कैंसिलेशन होगा तो नेक्स्ट टाइम कंफर्मेशन नहीं मिलेगा हम लोगों को तरफ से, ठीक है। प्राइस आएगा one five eight zero, proper सिंदूर red, not maroon red. अभी जो कलर दिख रही हो ये वाला colour mustard golden yellow colour, অপূর্ব সুন্দর। মানে এই সব কালার নিয়ে নিশ্চিন্তে দুটো চোখ বন্ধ করে খালি বুকিং করবে, এইটুকানি বলার, আলাদা করে কালারটা নিয়ে কিছু বলার নেই। ওফ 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 ওফ, এরকম একটা ব্যাপার। কালারটা অন্যরকম সুন্দর না মুকেশ? মানে ইয়েলো অনেক দেখি, বাট এই ইয়েলোটা ভীষণ মিষ্টি ইয়েলো, এই ইয়েলোটা বড্ড মিষ্টি। আর এই যাচ্ছে শাড়িটা ভীষণ সুন্দর, এটা মাস্টার্ড গোল্ডেন কালার এন্ড এটা পুরো প্রপার গোল্ডেন জারিতে কাজ। প্রাইস যাবে ওয়ান ফাইভ এইট জিরো। কালারটা কেমন লাগছে, শাড়ির প্রাইস রেঞ্জটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করোনি প্লিজ একটু করে দিও, যাতে আগামী দিনে তোমরা এই শর্ট ভিডিও নোটিফিকেশন পেতে পারো। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার। ভীষণ টায়ার্ড যে কথা বলছি, মানে কি কষ্ট হচ্ছে আমি জানি, তাও নিজের কাজটা করেই যেতে হবে। এটা অফিস হলেও আমাকে করতে হতো, তো যার ফলে বিজনেসটাও আমার কাছে ততটাই ইকুয়ালি ইম্পর্টেন্ট। এই যাচ্ছে তোমাদের মাস্টার্ড গোল্ডেন কালার, প্রাইস যাবে only and only one five eight zero, shipping free all over India. Last जो colour proper wine colour, proper wine colour, এই যে আহা হা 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 হা, এ প্রতিটা কালার আছে না, প্রতিটা কালার আমাদের গাজ্জিতে আসে। আর গোলাপ গাজ্জির জন্য এতদিন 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 যারা ওয়েট করেছো, এতদিন বললে ভুল হবে, এত বছর, অলমোস্ট টু পয়েন্ট আড়াই হয়ে গেছে না, টু পয়েন্ট ফাইভ ইয়ার্স তো মানে হয়ে গেছে যে গোলাপ গাজ্জি এখন ম্যানুফ্যাকচারিং এ বন্ধ। তুমি হেন পুরো অল অফ মানে এত ফেসবুক পেজ, এত এত জায়গায় যে কোনো সেলারকে তুমি এখন গাজ্জি এনে দিতে বলো, গোলাপ গাজ্জি কোনো সেলার এনে দিতে পারবে না, because গোলাপ ডিজাইনের গাজ্জিটা পুরো ম্যানুফ্যাকচারিং অফ হয়ে গেছে, যার ফলে তোমরা কেউই পাও না। এবার বলে দিচ্ছি এই গোলাপ খাড্ডি বিচিত্রাটা প্লিজ ট্রাই করো। এটা প্রপার ওয়াইন কালার, প্রাইস যাবে only and only one five eight zero, shipping free all over India. কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের পেজটা সবাইকে বলছি একটু ফলো করে রেখো। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিওতে, ততক্ষণ প্লিজ এই ব্রোকেট, এই ব্রোকেট বলছি, বিচিত্রা খাড্ডি ম্যাটেরিয়ালের এই শাড়িটা নিয়ে একটু কমেন্ট অ্যান্ড লাইক করে বুঝিয়ে দাও।